মহাদেবের বার্তা, আমার সন্তান, এই এক ঘন্টা আমার শোনো, কারণ আমি তোমার আত্মার সঙ্গে সরাসরি কথা বলছি। একটি সাপ তোমার জীবনে লুকিয়ে আছে, ছায়ার মধ্যে নিঃশব্দে চলাফেরা করছে, কণ্ঠলীন জিহ্বা দিয়ে কথা বলছে, আর তোমার চারপাশের মানুষের হৃদয় বিষ ঢেলে দিচ্ছে। এটা কোনো সাধারণ বিশ্বাসঘাতকতা নয়, এটা কোনো সামান্য প্রতারণা নয়। এটা এমন এক শত্রু যে তোমার ভাগ্যকে নিজের চারপাশে জড়িয়ে রেখেছে, তোমার আশীর্বাদগুলোর শ্বাসরোধ করছে, তোমার সুখ শান্তিকে ধ্বংস করছে, আর তোমার কানে মিথ্যার ফিসফিসানি ছড়াচ্ছে। কিন্তু আমার সন্তান, আমি এগিয়ে আসছি, আমি পা বাড়াচ্ছি, আমি তোমার জীবন থেকে এই সাপকে সরিয়ে দিচ্ছি। আর যখন আমি একে প্রকাশ করব, তখন এটা আর কখনো ফিরে আসবে না। তুমি এই উপস্থিতির ভার অনুভব করেছ, তাই না? তুমি বুঝতে না পারলেও তোমার আত্মা এক অজানা অশান্তি, এক অদ্ভুত ক্লান্তি, এক অপ্রকাশিত বিভ্রান্তির মধ্য দিয়ে গেছে। এই সব কিছুই ওই লুকিয়ে থাকা শত্রুর কাজ। কিন্তু সে এখন কোণঠাসা, পর্দা উঠতে যাচ্ছে। আর যখন সত্য সামনে আসবে, তুমি হতবাক হয়ে যাবে, কারণ এটা কোনো সাধারণ ব্যক্তি নয়, এটা তোমার খুব কাছের কেউ, এমন কেউ যাকে তুমি হৃদয়ের দরজা খুলে দিয়েছিলে, যার সঙ্গে তুমি তোমার স্বপ্ন, তোমার কষ্ট, তোমার বিশ্বাস ভাগ করে নিয়েছিলে। কিন্তু সে তোমাকে ঠকিয়েছে। আমি সব দেখেছি, আমি অন্ধকারে বলা প্রতিটি কথা শুনেছি, আমি তার ছলনার পরিকল্পনাগুলো দেখেছি, আর এখন আমি নিজেই ব্যবস্থা নিচ্ছি। আমার সন্তান, চোখ খুলে রাখো, ধোঁকাবাজি থেকে সাবধান হও, কারণ আমি সেই সাপকে তোমার জীবন থেকে চিরতরে বিদায় জানাচ্ছি। মহাদেবের বার্তা, আমার সন্তান, আমি যদি সেই নাম প্রকাশ করি, তুমি হতবাক হয়ে যেতে পারো, অথবা হয়তো তোমার সন্দেহটাই সত্যি হয়ে উঠবে। কিন্তু যখন সত্য প্রকাশ পাবে, তখন দ্বিধা করো না। যখন আমি তোমাকে বাস্তবতা দেখাবো, তখন দেরি করো না। তোমার আবেগকে তোমার সিদ্ধান্তের উপর প্রভাব ফেলতে দিও না, কারণ এই ব্যক্তি তার মুখোশ ধরে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। কিন্তু এখন সময় এসেছে এই মুখোশ ছিঁড়ে ফেলার। আমি যা এতদিন লুকিয়ে রেখেছিলাম, আজ তা উন্মোচিত হচ্ছে। আর তুমি এবার পরিবর্তন দেখতে শুরু করবে। বদলে যাবে কথোপকথনের ধরন, বদলে যাবে মানুষদের প্রতিক্রিয়া। কেউ হঠাৎ তোমার কাছ থেকে দূরে সরে যাবে, কেউ নিজের মিথ্যার ভারে কেঁপে উঠবে, কেউ আর তোমার চোখের দিকে তাকাতে পারবে না। আমার সন্তান, ফুটিয়ে দেখো, কারণ যখন আমি এই সাপকে প্রকাশ করব, তখন তার লক্ষণগুলো স্পষ্ট হয়ে উঠবে, সত্যের আলোকপাত হবে। আর এই পরিবর্তন এতটাই গভীর হবে যে তুমি তা উপেক্ষা করতে পারবে না। কিন্তু আমি শুধু এই ব্যক্তিকে তোমার জীবন থেকে সরিয়ে দিচ্ছি না, আমি তোমার যা হারিয়েছিলে তা ফিরিয়ে দিচ্ছি, যা কেড়ে নেওয়া হয়েছিল তা ফিরিয়ে দিচ্ছি। আমি সেই ক্ষতগুলো মুছে দিচ্ছি যা তাদের বিশ্বাসঘাতকতা তোমার হৃদয় তৈরি করেছিল। আমার সন্তান, তুমি অনেক কষ্ট সয়েছ, তুমি এমন মানুষদের জন্য চোখের জল ফেলেছ যারা তোমার ভালোবাসা, তোমার বিশ্বস্ততা, তোমার কোমল হৃদয়ের যোগ্য ছিল না। কিন্তু এখন আমি তোমাকে মুক্ত করছি। এই সাপ ভেবেছিল যে সে চিরকাল ছায়ায় লুকিয়ে থাকতে পারবে। তারা ভেবেছিল প্রতারণা করেও শাস্তি এড়াতে পারবে। কিন্তু আমি মহাদেব, আমি ন্যায় প্রতিষ্ঠার শপথ নিয়েছি, আর আমি যখন ন্যায় করব তখন কোনো ছলনা টিকবে না। মহাদেবের বার্তা, আমি দেবতা, আমি সত্যের দেবতা, আমি সেই ঈশ্বর যে তার সন্তানদের রক্ষা করে। আর এখন সময় এসেছে, যে যা বপন করেছে সে তাই কাটবে। শীঘ্রই তুমি সেই নাম শুনবে। অপ্রত্যাশিতভাবে সত্য তোমার সামনে আসবে, তুমি তাদের আসল রূপ দেখবে। কিন্তু মনে রেখো, এই মুখোশ আমি নিজে ছিঁড়ে ফেলব, তাদের প্রতারণা আমি প্রকাশ করব। তোমাকে এই যুদ্ধ লড়তে হবে না আমার সন্তান, কারণ আমি ইতিমধ্যেই তোমার হয়ে এই যুদ্ধ জিতে নিয়েছি। তোমাকে প্রতিশোধ নিতে হবে না, কারণ এই বিষয়টি আমি নিজ হাতে সামলাচ্ছি। তোমার শুধু শান্ত থাকতে হবে আর আমাকে কাজ করতে দিতে হবে। এই সময়ে তুমি নিজেকে একা মনে করেছ, তাই না? কিন্তু শোনো, আমি তোমার পাশে আছি, আমি তোমাকে রক্ষা করছি, আমি তোমাকে দূরে সরিয়ে দিচ্ছি সেই সব মানুষের কাছ থেকে যাদের হৃদয় খারাপ উদ্দেশ্য লুকিয়ে আছে। তুমি বুঝতে পারোনি, কিন্তু আমি সেই সংযোগগুলো ভেঙে দিচ্ছি যা তোমাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছিল। প্রতিটি প্রত্যাখ্যান, প্রতিটি বন্ধ দরজা, প্রতিটি আকস্মিক পরিবর্তন, এর সব কিছুর পেছনে আমার হাত ছিল, কারণ আমি তোমাকে কিছু মহৎ, কিছু মহান, কিছু আরও শক্তিশালী কিছুর জন্য প্রস্তুত করছি, এমন কিছু যা তুমি কল্পনাও করতে পারো না। সাপ প্রকাশিত হতে চলেছে, নাম আসছে, আর যখন তা প্রকাশ পাবে তখন তুমি অবশেষে বুঝতে পারবে কেন সবকিছু এমনভাবে ঘটেছিল। সমস্ত ধাঁধার টুকরোগুলো একসাথে মিলবে, সমস্ত বিভ্রান্তি দূর হবে, সত্যকে আর কেউ অস্বীকার করতে পারবে না। আর তুমি প্রবেশ করবে এক নতুন অধ্যায়, যেখানে থাকবে না কোনো মিথ্যা, থাকবে না কোনো প্রতারণা, থাকবে না কোনো বিষাক্ত সম্পর্ক যা কখনোই তোমার জীবনে থাকা উচিত ছিল না। কিন্তু আমার সন্তান, শোনো, আমি তোমার জন্য এক নতুন পথ তৈরি করছি, এক মুক্তির পথ। আমি তোমার জীবনে এমন মানুষ নিয়ে আসছি যারা তোমার মান বাড়াবে, যারা সত্য বলবে, যারা তোমাকে খাঁটি হৃদয়ে ভালোবাসবে। তাই যাদের আমি তোমার জীবন থেকে সরিয়ে দিচ্ছি তাদের জন্য কাঁদো না, যারা চলে যাচ্ছে তাদের জন্য দুঃখ করো না, তাদের পেছনেও ছুটো না যাদের আমি প্রকাশ করে দিয়েছি, কারণ তাদের সময় শেষ হয়ে গেছে, তাদের প্রতারণার দিন ফুরিয়ে এসেছে। মহাদেবের বার্তা, তাদের প্রভাব শেষ, তাদের দিন ফুরিয়ে গেছে। আর এখন এই মুখোশ খুলে যাওয়ার আর মাত্র কয়েক মুহূর্ত বাকি। সত্য তোমার দরজায় কড়া নাড়ছে, রহস্য উন্মোচিত হতে চলেছে। আর যখন সেই সময় আসবে, তুমি এই বার্তাটি মনে রাখবে, তুমি আমার সতর্কবার্তাগুলো মনে রাখবে, তুমি বুঝতে পারবে আমি তোমার সঙ্গে শুরু থেকেই কথা বলে চলেছি। প্রস্তুত হও আমার সন্তান, কারণ সব ফাঁস হয়ে যাচ্ছে, সেই সাপকে সরানো হচ্ছে, নাম প্রকাশিত হবে, আর তারপর কিছুই আর আগের মতো থাকবে না। আমার প্রিয় সন্তান, যেদিন থেকে তুমি তোমার প্রথম নিঃশ্বাস নিয়েছিলে, সেদিন থেকেই আমি তোমার পাশে ছিলাম। আমি জানতাম একদিন এমন কিছু প্রকাশ হবে যা সবকিছু বদলে দেবে। এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা কোনো তুচ্ছ বিষয় নয়, এটা আমার ঐশ্বরিক প্রকাশ। আমি চাই তুমি মনোযোগ দিয়ে শোনো, কারণ তোমার ভবিষ্যৎ, তোমার শান্তি, তোমার ভাগ্য সবকিছু এই সত্যের উপর নির্ভর করছে। তোমার জীবন থেকে এক সাপ সরানো হচ্ছে। এটা এমন কিছু যার জন্য আমি বহু আগে থেকে প্রস্তুতি নিচ্ছিলাম। একটি সাপ যা তোমার চারপাশে চুপি চুপি ঘুরে বেড়াচ্ছিল, ঘাসের মধ্যে লুকিয়ে এক নিষ্পাপ মুখোশ পরে নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করছিল। এটা এমন কিছু ফিসফিস করছিল তোমার কানে যা তোমাকে নিজের উপর সন্দেহ করতে বাধ্য করেছিল। এটা পরিস্থিতিকে এমনভাবে বদলে দিয়েছিল যাতে তুমি নিজেকে দুর্বল, হারিয়ে যাওয়া আর বিভ্রান্ত মনে করো। এটা তোমার মুখের সামনে হাসত, কিন্তু গোপনে তোমার বিরুদ্ধে কাজ করছিল। কিন্তু এখন, আমার সন্তান, সময় এসে গেছে। সাপকে প্রকাশ করার সময় এসে গেছে। তুমি কি অনুভব করছো? তোমার ভেতরে এক অজানা অস্থিরতা, এক অজানা আশঙ্কা। এটা এমনি এমনি নয়। আমি তোমার যাত্রায় কিছু কষ্টের অনুমতি দিয়েছি। কেন? কারণ আমি চাই তুমি যখন নিরাময় পাবে তখন সেটির গুরুত্ব বুঝতে পারো। আমি কিছু বিভ্রান্তির অনুমতি দিয়েছি। কেন? কারণ আমি চাই যখন আমি তোমার সামনে সত্য প্রকাশ করব তখন তুমি সেটিকে হালকাভাবে না নাও। এই সাপ অনেক দিন ধরে তোমার জীবনে লুকিয়েছিল। এটা এমনভাবে নিজেকে লুকিয়েছিল যেন সে তোমার বন্ধু, যেন সে তোমার সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী, যেন সে তোমার উপর বিশ্বাস রাখে। কিন্তু আমি সব কিছু দেখি। আমি গোপনে বলা কথাগুলো শুনি। আমি সেই পরিকল্পনাগুলো দেখি যা তোমার পেছনে রচনা করা হয়েছে। আমি সেই ঈর্ষা, জ্বালা, বিদ্বেষও দেখি যা দয়ার মুখোশের আড়ালে লুকিয়ে রাখা হয়েছে। কিন্তু আমি এমন এক ঈশ্বর নই যে প্রতারণাকে চিরকাল টিকে থাকতে দেবে। আমি এমন এক ন্যায়বিচারের ঈশ্বর যে কখনোই অসত্যকে সত্যের ওপর বিজয়ী হতে দেবে না। ভয় পেও না, আমার সন্তান। এই রহস্য উন্মোচন তোমার হৃদয়কে ব্যথিত করতে দেব না। আমি তোমার জন্য পথ আগেই প্রস্তুত করেছি। আমি সেই সকল ঘটনার সূচনা করেছি যা সত্যকে প্রকাশ করবে। আমি আমার নির্ধারিত সময়ে আমার নিজের উপায়ে এর সমাধান করব। তোমার একমাত্র কাজ বিশ্বাসে দৃঢ় থাকা। আমাকে তোমার পক্ষ থেকে কাজ করতে দাও। আমি জানি এটা শোনাটা কঠিন। আমি জানি এই অনুভূতি কতটা কষ্টের যে মানুষটিকে তুমি বিশ্বাস করেছিলে সে আসলে কখনোই তোমার পাশে ছিল না। কিন্তু আমি চাই তুমি একটি গুরুত্বপূর্ণ সত্য বোঝো। যখন আমি কাউকে তোমার জীবন থেকে সরিয়ে দিই, সেটি কখনোই ক্ষতির জন্য নয়, বরং তোমার কল্যাণের জন্য। হয়তো প্রথমে তোমার বুঝতে কষ্ট হবে, হয়তো মনে হবে তুমি একা হয়ে গেছ, কিন্তু আমি তোমাকে কথা দিচ্ছি, একদিন যখন তুমি পেছনে ফিরে তাকাবে তখন দেখবে আমি সর্বদা তোমাকে রক্ষা করছিলাম। কিছু মানুষ শুধু একটি ঋতুর জন্যই তোমার জীবনে আসে। কিছু মানুষ কখনোই তোমার পাশে থাকার জন্য ছিল না। আর যখন আমি তাদের সরিয়ে নিই তখন তা শুধুমাত্র তোমার জীবনে বৃহত্তর কিছু আনার জন্য।
সেই সাপ তোমাকে আটকে রেখেছিল, সে তোমার চিন্তায় বিষ ঢালছিল, তোমার শক্তি শুষে নিচ্ছিল, তোমাকে আমার পরিকল্পনার পূর্ণতায় প্রবেশ করতে দিচ্ছিল না। তুমি বিভ্রান্ত, হতাশ, সামনে এগোতে পারছ না, কারণ এটি আগে ঘটতে প্রয়োজন ছিল। তুমি হয়তো প্রশ্ন করছো, আমি আগে কেন এটিকে সরাইনি? কিন্তু আমার প্রিয় সন্তান, আমি যা কিছু করি তা এক বিশেষ উদ্দেশ্য নিয়ে করি। আমার পরিকল্পনা নিখুঁত। বিশ্বাস রাখো, আমি তোমার পাশে আছি। হয় সংগ্রাম, হয় যন্ত্রণা, হয় বিশ্বাসঘাতকতা, এই সব কিছু তোমার জীবনের বৃহত্তর উদ্দেশ্য পূরণে কাজ করে। এই অভিজ্ঞতা তোমাকে প্রজ্ঞা শিখিয়েছে, তোমার বিশ্বাসকে দৃঢ় করেছে। এটি তোমাকে আমার আরও কাছাকাছি এনেছে। এবং এখন যখন আমি এই সাপকে সরিয়ে দিচ্ছি, তুমি এক নতুন জ্ঞানের স্তরে পৌঁছাবে। তুমি প্রতারণাকে চিনতে শিখবে তার আগে যে এটি আবার তোমার জীবনে শেকড় গাড়তে পারে। তুমি এখন আর অন্ধভাবে বিশ্বাস করবে না, তুমি সহজে ধোঁকা খাবে না। আমি চাই তুমি তোমার হৃদয়কে প্রস্তুত করো, কারণ এই সরিয়ে নেওয়া সহজ হবে না। এটি তোমার জীবনে অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। হয়তো তোমাকে সেই সম্পর্ক, সেই অভ্যাস বা সেই স্থান ত্যাগ করতে হবে যা একসময় তোমার খুব প্রিয় ছিল। কিন্তু মনে রেখো, আমি যা করছি তা কেবল তোমার মঙ্গলের জন্য। আমি নতুন আশীর্বাদ, নতুন সুযোগ, প্রাচুর্য ও আনন্দের এক নতুন ঋতুর জন্য পথ প্রস্তুত করছি। যা আসছে তা তার চেয়েও অনেক বড় যা তুমি পেছনে ফেলে আসছ। তাই ভয় পেও না আমার সন্তান। যাকে আমি সরিয়ে দিতে চাইছি তাকে আঁকড়ে রেখো না, তাকে যেতে দাও। আমার ওপর বিশ্বাস রাখো। আমি জানি তোমার জন্য কি সর্বোত্তম। আমি সেই ভবিষ্যৎ দেখেছি যা তুমি দেখতে পারো না। আর আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি তোমার জন্য যে পরিকল্পনা করেছি তা তোমার কল্পনার চেয়েও মহৎ। দৃঢ় থাকো, আমার কাছেই থাকো। দেখো আমি তোমার জীবনে কিভাবে কাজ করি। সাপ সরিয়ে দেওয়া হচ্ছে, বোঝা কমানো হচ্ছে, প্রতারণার পর্দা উন্মোচিত হচ্ছে, আর খুব শীঘ্রই তুমি আমার আশীর্বাদের পরিপূর্ণতায় স্বাধীনভাবে, অবিচলভাবে এবং বিজয়ের সাথে এগিয়ে যাবে। আমি তোমাকে এক শাশ্বত প্রেমে ভালোবাসি। আমি চিরকাল তোমাকে ভালোবেসেছি, আর কারণ আমি তোমাকে ভালোবাসি, আমি সর্বদা তোমাকে রক্ষা করব, সর্বদা তোমার পথনির্দেশ করব, সর্বদা তোমার জন্য লড়ব। তুমি আমার সন্তান। আর কিছুই, কোনো প্রতারণা, কোনো শত্রু, কোনো সাপ কখনোই তোমার সেই ভাগ্য কেড়ে নিতে পারবে না যা আমি তোমার জন্য প্রস্তুত করেছি। আমার উপর বিশ্বাস রাখো, আর তুমি দেখবে আমি এমনভাবে তোমার হাত ধরে কাজ করব যা তুমি কখনো কল্পনাও করনি। নাম প্রকাশ পাবে, সত্য বেরিয়ে আসবে, আর তুমি জানতে পারবে আমিই তোমার সেই ঈশ্বর যে কখনো তোমাকে ছেড়ে যায়নি। মহাদেব বলছেন, আমার সন্তান, মনোযোগ দিয়ে শোনো, আমি যা প্রকাশ করতে চলেছি তা তোমার জীবনে স্বচ্ছতা, শান্তি আর নিরাপত্তা আনবে। বিনাশ। কিন্তু আমার সন্তান, তাদের লুকানোর সময় শেষ। আমি এই সাপকে প্রকাশ করছি, আর আমি তাদের তোমার জীবন থেকে সম্পূর্ণরূপে সরিয়ে দেব। তুমি অনুভব করেছ কিছু একটা ভুল ছিল, এমন মুহূর্ত ছিল যখন তোমার আত্মা অস্বস্তি বোধ করত, যখন কথাবার্তা ঠিক মনে হতো না, যখন বিনা কারণে হঠাৎ বাধা আর অদ্ভুত সংগ্রাম দেখা দিত। তুমি প্রশ্ন করেছ, কেন কিছু সুযোগ আটকে দেওয়া হয়েছিল, কেন কিছু সম্পর্কে উত্তেজনা অনুভব হয়েছে, কেন তুমি সেই জায়গাগুলোতে প্রতিরোধের সম্মুখীন হয়েছ যেখানে সহজ হওয়া উচিত ছিল। আমার সন্তান, এটা কাকতালীয় নয়। এই সাপ পর্দার আড়ালে কাজ করছিল, অন্যের কানে মিথ্যা ফিসফিস করে, সত্যকে বিকৃত করে আর বিভ্রান্তি তৈরি করে। কিন্তু আমি ঈশ্বর, সব দেখি, কোনো প্রতারণা আমার কাছ থেকে লুকানো নেই। তুমি তাদের বিশ্বাস করেছ, তাদের কথায় বিশ্বাস করেছ, এমনকি যখন অন্যরা তোমাকে সতর্ক করেছিল, তুমি তাদের রক্ষা করেছ। কিন্তু এখন পর্দা উঠছে, সত্য বেরিয়ে আসবে, আর যখন তা হবে, আমার সন্তান, ভয় পেও না। বিশ্বাসঘাতকতার বেদনা যেন তোমার বিশ্বাসকে দুর্বল না করে। তাদের হৃদয়ে ঈর্ষা ছিল আর মুখে প্রশংসার কথা। তারা তোমার শক্তি অধ্যয়ন করেছে আর দুর্বলতার মুহূর্তের জন্য অপেক্ষা করেছে। কিন্তু আমার সন্তান, আমি তোমাকে রক্ষা করেছি। আমি তাদের তোমার ভেতরের যা কিছু ভালো তা ধ্বংস করতে দিইনি। এখন আমি পদক্ষেপ নিচ্ছি। আমি এই সাপকে সরিয়ে দিচ্ছি, আর তা এমনভাবে হবে যাতে কোনো সন্দেহ না থাকে যে আমার হাত কাজ করছে। তাদের নিজেদের কথা তাদের পতন ঘটাবে, তাদের নিজেদের কাজ তাদের প্রকাশ করবে। আমার সন্তান, আমি যা তোমার জীবন থেকে সরিয়ে দিচ্ছি তাকে ধরে রাখার চেষ্টা করো না। আমি যখন সরিয়ে দিই, তার মানে আমার কাছে আরও ভালো কিছু আছে। আমি যখন প্রকাশ করি, তার মানে আমি তোমাকে মুক্ত করতে চাই। একটি কথোপকথন আসছে, একটি গোপন উন্মোচন, একটি মুহূর্ত যেখানে যা লুকানো ছিল তা হঠাৎ স্পষ্ট হয়ে যাবে। তুমি এমন কথা শুনবে যা তোমাকে চমকে দেবে, কিন্তু কেঁপে যেও না। আমি ইতিমধ্যেই তোমার থেকে এগিয়ে গেছি। আমি ইতিমধ্যেই তোমার পুনর্গঠন পথ তৈরি করে দিয়েছি। আমার সন্তান, তুমি কোনো ক্ষতি ছাড়াই এখান থেকে বেরিয়ে যাবে। কিছু লোক তোমার জীবন থেকে বেরিয়ে যাবে, আর তারা চলে যাওয়ার পরই তুমি জানতে পারবে তাদের উপস্থিতি তোমার জন্য কতটা ক্ষতিকর ছিল। তুমি আর তাদের প্ররোচনায় পড়বে না। তুমি আর প্রশ্ন করবে না তুমি কল্পনা করছিলে কিনা। সত্য তোমার সামনে অকাট্যভাবে দাঁড়াবে, আর যখন তা হবে, পিছন ফিরে তাকিও না। সমাপ্তি খুঁজো না। আমিই তোমার সমাপ্তি, আমিই তোমার উত্তর। তুমি দেখবে তারা চলে যাওয়ার পর সবকিছু কিভাবে বদলে যায়। তোমার শক্তি ফিরে আসবে, তোমার মন পরিষ্কার বোধ করবে। যে দরজাগুলো বন্ধ মনে হচ্ছিল সেগুলো হঠাৎ খুলে যাবে। যে সম্পর্কগুলো উত্তেজনাপূর্ণ মনে হচ্ছিল শান্তি ফিরে পাবে। আমার সন্তান, এই ব্যক্তির উপস্থিতি বিলম্বের কারণ হচ্ছিল, কিন্তু আমি এখন সেই বিলম্ব সরিয়ে দিচ্ছি। যা তোমার কাছে আসা উচিত ছিল তা দ্রুত আসবে। যে আশীর্বাদগুলো আটকে ছিল সেগুলো মুক্তি পাবে। তুমি হালকা বোধ করবে, কারণ তাদের উপস্থিতির ভার আর তোমার উপর বোঝা হয়ে থাকবে না। আমি চাই তুমি আমার উপর ভরসা রাখো। আমি চাই তুমি প্রার্থনায় স্থির থাকো। শত্রু প্রকাশ হতে পছন্দ করে না, আর যখন আলো জ্বলে তারা বিভ্রান্তি, বিভ্রম আর মানসিক অস্থিরতা তৈরি করার চেষ্টা করবে। তাদের দৃঢ় হতে দিও না, ক্রোধে প্রতিক্রিয়া দিও না, প্রতিশোধ নিও না। আমার বিচার ইতিমধ্যেই কাজ করছে। তারা তোমার সাথে যা করার চেষ্টা করবে তা তাদের উপরই ফিরে আসবে। তারা যা বুনেছে তাই কাটবে। আমি তোমাকে একটি নতুন ঋতুতে ডাকছি, আমার সন্তান, ঐশ্বরিক সুরক্ষার শান্তি, সারিবদ্ধতার শান্তি। আমি তোমার জীবনে নতুন মানুষ পাঠাবো, এমন মানুষ যারা বিশ্বাসযোগ্য, যারা তোমার সাফল্যে ঈর্ষান্বিত না হয়ে উদযাপন করে, এমন মানুষ যারা তোমাকে ভেঙে না দিয়ে উপরে তোলে। এই সাপ কখনোই তোমার ভবিষ্যতের অংশ ছিল না, তাই আমি এখন পদক্ষেপ নিচ্ছি। তাদের চলে যাওয়ার জন্য শোক করো না, প্রশ্ন করো না কেন জিনিসগুলো যেভাবে ঘটছে। আমি দ্রুত এগিয়ে যাচ্ছি, আর যা কখনো বিভ্রান্তির মতো মনে হতো তা শীঘ্রই সঠিক অর্থ হয়ে যাবে। আমার সন্তান, বিশ্বাসে দাঁড়িয়ে থাকো। দেখো, আমি সেটাই করি যা কেবল আমিই করতে পারি। সাপ সরানো হচ্ছে, তোমার স্বাধীনতা এখানে, তোমার পুনরুদ্ধার শুরু হয়ে গেছে। যুদ্ধ আমার, আর বিজয় তোমার। স্বর্গীয় ঈশ্বর, সর্বশক্তিমান এবং চিরন্তন, আমি শ্রদ্ধাভরে তোমার সামনে আসি, তোমার ঐশ্বরিক উপস্থিতি খোঁজার হৃদয় নিয়ে। তুমিই সব কিছু দেখো, সত্য ও ন্যায়ের ঈশ্বর। শেষের কোনো পরিকল্পনা তোমার চোখ থেকে লুকানো নেই। আমি ঈশ্বরের উপর ভরসা রাখি, আমার প্রভু এবং উদ্ধারকর্তা। তুমি শত্রুকে পরাজিত করেছ, তোমার নাম আমার ঢাল। গোপনে বলা প্রতিটি ষড়যন্ত্র, বিদ্বেষের প্রতিটি ফিসফিস আমি ন্যায়বিচার এবং প্রকাশের জন্য তোমার হাতে সমর্পণ করি। ঈশ্বর, আমি সবকিছু তোমার হাতে সমর্পণ করি, কারণ তুমিই আমার ত্রাণকর্তা এবং উদ্ধারকারী। আমি আমার ভরসা এখন এবং সর্বদা তোমার উপর রাখি। এটি এগিয়ে দেখুন, এই বার্তায় এমন কিছু আছে যা তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটি উপেক্ষা করবেন না।